প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স তৃতীয় বর্ষের অ্যাবস্ট্রাক্ট এলজেব্রা বইয়ের অধ্যায় গ্রুপের উপাদানের ক্রম হতে। প্রশ্ন, ধরা যাক জি একটি গ্রুপ। যদি এ ও এক্স জি একটা গ্রুপ, এ ও এক্স জি এর দুটি ইচ্ছামূলক উপাদান হয়, তবে দেখাও যে অর্ডার অফ এ সমান হচ্ছে order of X inverse A X. এটা প্রমাণ করতে হবে। তাহলে ক্রম কি এটা আমাদের জানতে হবে। একটি সসীম গ্রুপের ভিন্ন ভিন্ন উপাদান সংখ্যাকে ওই গ্রুপের ক্রম বলে। যেমন এইট এ জি একটা গ্রুপ, এ জি এর ভিন্ন ভিন্ন উপাদান হচ্ছে one minus one I minus I, তাহলে জি এর ক্রম হচ্ছে ফোর। মনে করি জি একটি গুণাত্মক গ্রুপ, অর্থাৎ গুণের মাধ্যমে গ্রুপটা, এবং ই উহার অভেদক উপাদান, একক উপাদান এ বিলংস টু জি। যদি এমন একটি ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা এন বিদ্যমান থাকে যেন এ টু the power N সমান ই হয়, তবে এন কে এ এর ক্রম বলে। এখানে বলছে ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা, ইহাকে অর্ডার এ দ্বারা প্রকাশ করা হয়। তাহলে দেখি আমরা এখানে দেখো জি এর উপাদান এটা, জি এর অভেদক হচ্ছে ওয়ান এবং ইহার একটি উপাদান আই, আয়ের পাওয়ার হচ্ছে ফোর দিলে কত ওয়ান হয়, এইট দিলে ওয়ান হয় এবং I to the twelve দিলে ওয়ান হয়। ওয়ান হচ্ছে কি একক অবেদক, এক অবেদক বা একক উপাদান। তাহলে এদের মধ্যে অর্থাৎ চার আট বারো, এই যে চার আট বারো, এদের মধ্যে ছোট কোনটা এটা, কারণ বলা আছে ক্ষুদ্রতম ধনাত্মক সংখ্যা, যে ক্ষুদ্রতম ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে আয়ের ক্রম হচ্ছে কত বলতো? তাহলে এখানে আয়ের ক্রম ফোর। আমরা ক্রম সম্পর্কে একটা ধারণা পেলাম। এখানে লক্ষ্য করো অর্ডার অফ এ অর্থাৎ এর ক্রম এম হলে এ টু the power M সমান ই, কিন্তু এ টু the power N সমান ই হলে order of A is less than or equal N. এখন প্রশ্ন হচ্ছে যে ধরা যাক যে একটি গ্রুপ যদি এ ও এক্স জি এর দুটি ইচ্ছামূলক উপাদান হয়, তবে দেখাও যে অর্ডার অফ এ সমান order of X inverse A X. তাহলে দেওয়া আছে যে একটি গ্রুপ এবং এ এক্স জি এর উপাদান, ধরি অর্ডার অফ এ সমান এন, তাহলে এ টু the power N সমান ই। আমাদের এই নিয়ম অনুযায়ী এ টু the power N সমান কত ই। এখন দেখো এখন এখন এক্স ইনভার্স এক্স ইনভার্স এটা যদি স্কোয়ার দাও তাহলে এটা দুইবার লেখা যায়। এখন এই দুইটাকে যদি একত্রে লেখো, এটার এটা একত্রে এক্স এক্স ইনভার্স একত্রে লিখলাম এক্স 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 ইনভার্স, একটা আরেকটা বিপরীত, তাহলে এটা হবে কত বলতো ই। ই হচ্ছে অভেদক উপাদান, ই কে তুমি লেখা যায় ই এটার সাথে মিশে যাবে, এটা এটার সাথে মিশে যাবে, তাহলে কত হয় এক্স ইনভার্স সমান A into A X, A R A হচ্ছে কত এ স্কোয়ার। তাহলে যখন আমরা এক্স স্কোয়ার এখানে স্কোয়ার দিলাম তখন কিন্তু এখানে এ স্কোয়ার হচ্ছে, তাহলে এটা যদি কিউব দিই তাহলে এখানে হবে এ কিউব, এটা যদি এন দিই তাহলে হবে কত বলতো এন। দেখো অনুরূপভাবে এটা যখন কিউব দিব তখন কত হবে বলতো এ কিউব, আর যখন এটাই যখন আমরা এন দিব তখন হবে কত, এটা যদি এন দিই তাহলে এটা কত হবে বলতো এটা দুবার এন, এটা দুবার এন এর মান কিন্তু ই, এখানে দেওয়া আছে কত, এটা দুবার এন এর মান ই, এটা উপরের দিকে দেওয়া আছে, এটা দুবার এন এর মান ই। তাহলে আমরা পেয়ে যাচ্ছি E, E X inverse E, এটা মিশে যাবে, মিশে গেলে এখানে হবে দেখো এখানে হবে কত এক্স ইনভার্স এক্স, এটার মানে হচ্ছে যে ই তো ভ্যানিশ হয়ে যায়, তাহলে কত বলতো এক্স, এক্স এবং এক্স ইনভার্স একটা আরেকটা বিপরীত, তাহলে ই হয়। তাহলে আমরা পেয়ে যাচ্ছি কত বলতো, এটাই পাচ্ছি। অতএব এটার ক্রম অর্ডার অফ কত X X A order of, এটা লেখা যায় অর্ডার অফ এক্স এক্স সমান কত এন, এই সূত্র অনুযায়ী এটা লেখা যায় এন। তাহলে আমরা আগেও পেয়েছি অর্ডার অফ এ, এটাও কত পেয়েছি বলতো অর্ডার অফ এ সমান কত এন, তাহলে এইটুকু সমান অর্ডার অফ এ সমান এন পেয়েছি, তাহলে লেখা যায় এটা সমান কত অর্ডার অফ এ, কারণ এটার মানও এন এটার মানও এন, তাহলে এটা সমান, অর্থাৎ অর্ডার অফ এ সমান এটা। তাহলে দেখো এটা এটা পেয়েছি, এটা সমান এটা প্রমাণিত। পরবর্তী অঙ্ক দেখি আমরা। যদি A B belongs to G হয়, তো জি এর দুটো উপাদান এ বি, তাহলে প্রমাণ করতে হবে অর্ডার অফ এ বি সমান অর্ডার অফ বি এ। তাহলে এটা প্রমাণ করা যায়, আমরা জানি জি একটি গ্রুপ এবং এ এক্স জি এর উপাদান হলে অর্ডার অফ এ সমান order of X inverse A X, এটা আমরা জানি। তাহলে দেখো এখানে A comma B belongs to G এর জন্য তাহলে আমরা লিখতে পারি এ বি সমান ই ইন্টু ই তো অভেদক উপাদান ই ইন্টু এ বি, যেখানে ই অভেদক, তাহলে ইর পরিবর্তে লেখা যায় বি ইনভার্স বি। তাহলে দেখো এখানে কত বি ইনভার্স, এই দুইটাকে যদি একত্র করি অর্থাৎ বি আর এ একত্র করলে হয় বি ইনভার্স বি এ, তাহলে এটা হয়েছে। তাহলে অর্ডার অফ আমরা লিখতে পারি অর্ডার অফ এ বি সমান কত অর্ডার অফ এই পুরোটা। তাহলে দেখো এটা যে কথা, আবার দেখো আমরা পেয়েছি যে হ্যাঁ এটা আমরা পেয়েছি কত বলতো, এটা পেলাম। তাহলে অর্ডার অফ এটা যে কথা অর্ডার অফ বি এ একই কথা, অর্ডার অফ বি এ, তাহলে আমাদের প্রমাণিত। আশা করি তোমরা এইটুকু বুঝতে পেরেছ। তাহলে আমরা যে জিনিসগুলো দেখলাম, এটা পড়লাম, এরকম এরকম এটা পেলাম, এটা পেয়েছি, এটা পেলাম। আশা করি বুঝতে পেরেছ অঙ্কটি। ধন্যবাদ। নিয়মিত পড়াশোনা করো, ভালো ফলাফল অর্জন করো।